আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একজন নারীর উদ্যোক্তা হওয়ার পিছনে প্রয়োজন অনেক ত্যাগ, ধৈর্য আর সাপোর্টের। বিশেষ করে সাপোর্ট এমন একটা জিনিস যেটা ছাড়া একজন নারী ঠিকমতো সামনের দিকে এগুতে পারে না, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। বিয়ের আগে প্রয়োজন বাবা মার সাপোর্ট, আর বিশেষ করে বিয়ের পরে প্রয়োজন স্বামীর সাপোর্ট। পরিবারের যখন লোকেরা সাপোর্ট ঠিকমতো করবে, তখন যে কোনো কাজকেই আপনার সহজ আর অনেক কঠিন সাধ্য ব্যাপারটাকেও আপনার অনেক সহজ মনে হবে। মেয়েরা কিন্তু অল্পতেই অনেক খুশি হয়ে যায়। বিশেষ করে মনে করেন কোনো সময় কোনো কিছু আপনি রান্না করলেন, তারপরে খাবার দাবারের পর ওই নারী যদি এক টুকরোও কোনো কিছু খেতে না পায়, তারপরও কিন্তু কখনো কিছু বলবে না। কিন্তু সেই খাবারের জন্য যদি কেউ প্রশংসা করে, বিশেষ করে স্বামী যদি কোনো প্রশংসা করে যে আজকে খাবারটা খুবই মজার হয়েছে, তাহলে দেখবেন যে ওই নারীর অনেক তৃপ্তি সে এমনিতেই পাবে। খেয়ে তৃপ্তি পাবে না, কিন্তু মন থেকে অনেক তৃপ্তি পাবে। যে কোনো জিনিসেই এই সাপোর্টের ব্যাপারটাই কিন্তু মেইন। একজন স্বামী যখন সারাদিন কাজ করে ক্লান্ত শরীরে বাসায় আসে, তখন যদি একজন স্ত্রী হাসি মুখে কথা বলে, সে স্বামীর অনেক ভালো লাগে। ঠিক তেমনই সারাদিন বাসায় কাজকর্ম করার পর যদি স্বামী এসে খাবার দাবার বা যে কোনো কাজের ওপর কোনো স্ত্রীকে বলে, কোনো কিছু প্রশংসা করে, তখন কিন্তু অনেক ভালো লাগে। আর এই ভালো লাগার কথাটা বলে বোঝানো যায় না যে কতটা ভালো লাগে। বিশেষ করে যারা মেয়েরা আমাদের মতো রয়েছেন তারাই বুঝতে পারবেন যে এই ভালো লাগার জিনিসটা কতটুকু গুরুত্বপূর্ণ। যারা উদ্যোক্তা হতে চান তাদের সবাইকে আমি অনেক উৎসাহ করি, সে যে কেউ হোক না কেন, কারণ মেয়েদের অবশ্য প্রয়োজন নিজের কোনো না কোনো কাজ করে নিজের পায়ে দাঁড়ানো। আর আসলে কোনো কাজকেই ছোট মনে করা যায় না, সে কাজ এখন যেটাই হোক না কেন। আপনারা যারা কাজ শুরু করতে চাচ্ছেন তাড়াতাড়ি কাজ শুরু করে দেন। আর বিশেষ করে ধৈর্য, ধৈর্য আর ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো কাজেই কিন্তু এগোতে পারবে না। ধৈর্য লাগবে, পরিশ্রম লাগবে, আর প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে করতে গেলে প্র্যাকটিসের প্রয়োজন। কাজ শুরু করলেই কাজের প্রতি মনোবল বেড়ে যাবে। আর প্রত্যেকটা বিজনেসের জন্য প্রয়োজন প্রথমেই সততার। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।